ভিন্ন মানুষের সাথে এই সেই বাজে কথা বলছেন। আমার তো আজ পর্যন্ত ইসার সাথেও কিছু হয় নাই, অন্য মানুষ তো অনেক দূরের কথা। তাহলে কিভাবে বলছেন এগুলা? কোন প্রমাণের ভিত্তিতে বলছেন এটা আপনারা? সারা সারা পৃথিবীর মানুষ দেখতেছে এখন এই মুহূর্তে British media, America, Indian media অনবরত আমাকে ফোন করে যাচ্ছে, অনবরত আমার পরিবার, আমার ফ্রেন্ড সবার সাথে যোগাযোগ করছে আমার কাছ থেকে একটা স্টেটমেন্ট নেওয়ার জন্য। এখন যদি আমি আমার মুখ আন্তর্জাতিকভাবে খুলি, আমার বাংলাদেশের যারা আমাকে ফাঁসানোর চেষ্টা করছে তাদের কি অবস্থা হবে? আমি তো আমার দেশের স্বার্থে চুপ করে আছি, যদিও আমার যত প্রমাণ আছে আমার সাথে ইসার আসলে কি সম্পর্ক ছিল, আমাদের বিয়ে, আমাদের এঙ্গেজমেন্ট, সে আমাকে কি উপহার দিয়েছে, তার যে হচ্ছে ইয়েস ম্যান, তার চামচা যে পররাষ্ট্র মন্ত্রণালয়ে কাজ করে ডিজি শফিকুর রহমান, সে নিজে হচ্ছেন এমন একজন ব্যক্তি যে বাংলাদেশের হয়ে দেশের বাইরে কাজ করতে গিয়ে বিদেশি মেয়েকে হয়রানি করে তাকে ফেরত পাঠানো হয়েছে। এগুলোর প্রমাণ আছে, এবং শুধুমাত্র প্রমাণ না, সাক্ষী প্রমাণ আছে। সেই কিন্তু এই সাক্ষী প্রমাণগুলো আমি কার কাছে কার কাছে নিয়ে আসবো, কোথায় বিচার চাবো আমি যদি আদালতের ভেতরে মিথ্যা কথা বলা হয়? আদালতে যদি বলে আমরা আমাদের আমরা কোন জাতি, আমরা বাংলাদেশ না, বাংলাদেশি না, আমরা ভাষার জন্য প্রাণ দিয়েছি সেই জাতি না, ভাষার জন্য রক্ত দেই আমরা, তাহলে কিভাবে করে সাহস হয় আমার মুখ বন্ধ করার জন্য বলে হাত নামান, হাত নামান? আমি আদালতে নিয়ে অনুমতি দেন কথা বলার জন্য, জাজ ডিসাইড করবে উনি আমাকে অনুমতি দিবে কি দেবে না। সেখানে কেন আদালতের সামনে মানুষ আমাকে ধমকের সুরে বলে হাত নামান, হাত নামান? এটা কোন আদালত? এটা প্রহসন, এটা তো বিচার নামে প্রহসন।
বিচার হতে দেখিনি সুষ্ঠুভাবে। এখন ইন্টারিম যে গভর্নমেন্ট ইউনূসের আন্ডারে কি সুষ্ঠু বিচার হচ্ছে? আপনি বারবার আদালতে আসছেন, ঘুরে যাচ্ছেন, আপনি হাত তুলছেন কথা বলতে, আপনাকে কথা বলতে দিচ্ছে না। তাহলে আমরা কি ইন্টারিম গভর্নমেন্টের আন্ডারেও বিচার পাচ্ছি না?
আমি যে একটা কথা বলবো, জায়গা ফেস করেছি, ঠিক আছে, সেই লোক বিদেশি আমি বুঝলাম, সেই লোক কিন্তু খ্রিস্টান হিন্দু না, সে মুসলিম বিদেশি। কোন দেশ? যেই দেশে আমরা হজ করি, যেই দেশে দলে দলে আমার মানুষ সবচেয়ে বেশি কাজ করতে যায়, রেমিটেন্স আনে, হ্যাঁ, যে দেশকে আমরা বিশ্বাস করি, আমরা নবীর দেশ বলি। আমি বিদেশি বলতে খ্রিস্টান হিন্দুর সাথে বিয়ে করতে যাইনি, কার সাথে গিয়েছি? একজন মুসলিম ব্যক্তির সাথে। এবং সত্যি বলতে যেটা আমার কাছে তখন মনে হতো, এই ব্যক্তি মনে হয় আমাকে জীবনে আলোর পথে আনতেছে, হ্যাঁ, সে আমাকে নামাজ পড়তে বলে, আমাকে বোরখা পরায়, এত কিছু করে কি লাভ হয়েছে? আমা আমাকে যে বোঝানো হচ্ছিল যে না আমি কি বলে একেবারে মানে পবিত্র, আমরা যেটা বলি আমাদের মুসলিম ধর্মে একদম সবকিছু করবো, আমি করলাম, কি লাভ হলো তাতে? তারপর তো তিনি আমাকে প্রতারণা করলেন, তাই না? হুম, তিনি তো ধর্মটাকে আসলে অস্ত্র হিসেবে ব্যবহার করলেন আমাকে গাধা বানানোর জন্য। এবং কত বড় স্পর্ধা, তার বউ আমাকে বলে আমার স্বামীর বিয়ে করার অনুমতি আছে, কিন্তু কোন দেশ দেখেন, তাদের হিন্দু ইন্ডিয়ান, সেটা বিয়ে করতে কোনো সমস্যা নাই, হ্যাঁ, তাদের দেশে ফিলিপিনোরা কাজ করে খ্রিস্টান, সেটা বিয়ে করতে সমস্যা নেই, সমস্যা হচ্ছে আমি বাংলাদেশি কেন? বাংলাদেশি বিয়ে করলে তাদের জাত চলে যাবে। জাত যাওয়া মানে বুঝেন, এটা আমার কি করার আছে, এটা আমার এটা আমার জাতিগত পরিচয়, আমি বাংলাদেশি, এটা আমি কিভাবে বদলাবো এটা?
এখানে বদলানোর কিছু আছে? এখানে কিছু আলাদা প্রমাণ করার আছে? আমার জায়গা থেকে আমি ব্যক্তি হিসেবে কেমন, আমার ফ্যামিলি পরিচয় কি, আমার থেকে বয়স ছোট যারা, আমার ছোট বোন, সেটাও একটা ডক্টর, একটা লয়ার, আমার সামগ্রিকভাবে আমার আত্মীয় স্বজন সবাই যথেষ্ট শিক্ষিত, যথেষ্ট প্রতিষ্ঠিত। সেই তুলনায় তো কই ইসার ফ্যামিলিতে তো এমন কিছু নাই, এমন আহামরি কিছু তো নাই। কিন্তু তারপরে আমাকে প্রতিনিয়ত ছোট করছে কেন? কারণ আমি বাংলাদেশি। আমাকে বলতেছে তোমাদের বাংলাদেশের লোকজনের বুদ্ধি মটরশুটির দানার চেয়েও ছোট, আমাদের তো দেখলে হাসি পায়, তোমার নিজের দেশ তোমার বিরুদ্ধে যুদ্ধ করে, তোমার নিজের দেশ তোমাকে ফাঁসাচ্ছে দেখে আমাদের হাসি আসে। এবং তারা কতখানি তাদের সেই অহমিকা পাওয়ারের, যে তারা প্রকাশ্যে এগুলো আবার লিখে পাঠায়, ভয়েস মেসেজে পাঠায়, প্রকাশ্যে তারা এগুলো নিয়ে কথা বলে। তাদের মনের মধ্যে তো এতটুকু ভয়ও নাই যে এই প্রমাণগুলো যদি মিডিয়ার সামনে যায়, আদালতে যায়, তাদের ক্ষতি হতে পারে। তাদের মধ্যে নাই। কেন জানেন? কারণ আমরা ক্ষমতাশীল মানুষদেরকে এতখানি ছাড় দিয়ে রেখেছি, তারা যা খুশি তাই করতে পারে। কেমন করে বলে এগুলো? বলে তোমার দেশের মানুষ সব ইঁদুর। বলে তুমি দেখছো কোনোদিন তোমার দেশের পুরুষরা কেমন? সব ইঁদুর। তাদের বুদ্ধি হচ্ছে মটরশুটির দানার চেয়েও ছোট। নিজের দেশের বিপক্ষে, নিজের দেশের লোকের বিপক্ষে তারা কাজ করে। কই আমার দেশ মহান সৌদি আরবিয়া তো কোনো রকম সন্দেহ, সন্দেহাতীত, মানে কোনো রকম সন্দেহ ছাড়াই হচ্ছে তারা তাদের দেশের লোক যে ঈসা তাকে সেফটি হেফাজতে নিয়ে গেছে। আমাকে যেদিনকে তারা হচ্ছে গিয়ে অপহরণ করেছে, তার পরের দিনই তার যাতে কোনো ক্ষতি না হয় তাকে তার দেশ সুন্দর করে লুকিয়ে তাকে পালিয়ে যেতে সহায়তা করেছে। এবং তার বিরুদ্ধে তো আদালত বসেনি। সে এখানে যে একটা মামলা হচ্ছে, এখানে একটা মামলা চলছে, সেখানে কাগজপত্রে তার নামটা পর্যন্ত নাই, তাকে সুন্দর করে আবরুর মধ্যে লুকিয়ে রাখা হয়েছে যে তার মান সম্মান প্রেস্টিজ যাতে থাকে, যাতে সৌদি আরবিয়ার দেশের উপরে কোনো কালিমা না লাগে যে তাদের দেশের একজন ব্যক্তি অন্য দেশে গিয়ে অন্য দেশের নারীকে এভাবে করে প্রতারিত করে। তারা তো তাদের দেশের সম্মানটা রক্ষা করেছে, তাহলে আমার দেশ কেন নিজের সম্মান বোঝে না? আমার দেশ কেন তার নিজের দেশের নারীকে ফাঁসায়? আমাকে অন্য এম্বাসির মানুষ বলে, এরকম অনেক অনেক ধরনের অভিযোগ এম্বাসিতে আসে। অন্য দেশেও কিন্তু সৌদি আরবিতে ওয়ার্কার পাঠায়, শুধু বাংলাদেশ না, সেই ভিন্ন যে এম্বাসি তারাও ওয়ার্কার পাঠায়। তারা বলেছে যে এরকম অনেক রকম অভিযোগ আমরা শুনি, আমরা যদি দেখি আমাদের নাগরিকের দোষ আছেও, আমরা সেটা মীমাংসা করার চেষ্টা করি, আমরা সেটা কাউকে না জানিয়ে সমাধান করার চেষ্টা করি, যাতে কোনোভাবে আমার দেশ বা আমার দেশের নাগরিকের উপরে কোনো খারাপ কোনো এফেক্ট না হয়, যাতে আমাদের দেশের ভাবমূর্তি থাকে। এই কেমন দেশ বাংলাদেশ, যেখানে নিজের নাগরিককে নিয়ে তামাশা করে তারা বিশ্বের সামনে।
আপনার কোশ্চেনটা ছিল আপনি সঠিক বিচার পাচ্ছেন কি?
আপনার আপনি বলেন, পাচ্ছি?
আমার জায়গা থেকে আমি বলতে পারবো না, আপনি আপনি বলুন।
আমি আমি যদি আজকে না না আপনাদেরকে জানতে হবে, আপনারা যে সাংবাদিক, আপনাদেরকে প্রশ্ন করতে হবে।
যে কোশ্চেন করতে অ্যান্সার দেবেন।
আপনাকে আদালতের যে পাবলিক প্রসিকিউটর যখন আপনাদের সামনে বলে, আজ আজকেও সম্ভব, আপনার কার কোন সাংবাদিকের কি প্রমাণ লাগবে বলেন, আমি খুলে খুলে আপনাদেরকে প্রমাণ দেখাবো। কিন্তু যখন পাবলিক প্রসিকিউটর কথা বলে, বলবেন যে আপনি যে তার ক্যারেক্টার নিয়ে এই কথাগুলো বলেছেন আমাকে প্রমাণ দিন। আপনি তো সাংবাদিক, বলবেন যে প্রমাণ দেখান।
আপনি বলেছেন যে কোথায় তারা, কোথা থেকে সে এক্সটর্শন করেছে, টাকা উঠেছে, কই আমার তো ব্যাংক হিসাব সবকিছু ডাকা হয়েছিল, সেটা পাবলিকলি প্রকাশ করুক কি পেয়েছে আমার ব্যাংক হিসাবে। আজকে তো আমি এখানে বসে আছি, তাই না? এখানে বসে আছি, সাথে আল কুরআন আছে, আমার আইনজীবীরা আছে। আলহামদুলিল্লাহ আমার অর্থনৈতিক জীবন, ব্যাংক হিসাব যেটা আর যাই হোক, আমি একটু কনফিডেন্টলি বলবো যে যতখানি অনেস্ট, সুন্দর, স্বাভাবিক জীবন আমার সেখানে দেখবে, বাংলাদেশের মানুষের উল্টা আমার প্রতি সম্মান বেড়ে যাবে যদি এটা প্রকাশ করে। প্রকাশ করছে না কেন? মানুষকে একটা সুন্দর সুরসুরি মার্কা নিউজ করেছে যে তার ব্যাংক হিসাব এগুলো আমরা সবকিছু কল করেছি, কল করে কি পেয়েছো সেটা দেখাও জাতিকে, তাই না? জাতির জানা প্রয়োজন যে আসলে তার ব্যাংকে আমরা দেখি যে কত কত নেতার নেতার বান্ধবীদের কোটি কোটি টাকা বের হচ্ছে, কই আমার ব্যাংকে কোথা থেকে কি ট্রান্সফার হয়েছে, কত টাকা আছে, আমার কি কাজ, সবকিছু পানির মতো পরিষ্কার, তো জাতিকে দেখাক সেটা। সাংবাদিকদেরকে প্রশ্ন করতে হবে, শুধুমাত্র আমি কথা বলবো, আমার একাকেই দেখতেছে, অনেকে তো মনে করছে আমি মনে হয় কেস করেছি। আমি মানুষের কমেন্টস দেখি যে উনি ভদ্র ঘরের মেয়ে হলে আদালতে রাস্তায় রাস্তায় ঘুরতো না, আমি তো বাধ্য হচ্ছি ঘুরতে। আমার কি শখ লাগছে এখানে আদালতে এসে ঘোরার? আমার আমার নিজের জীবন নাই, আমাকে মুভ অন করতে হবে না, আমাকে কাজ করতে হবে না, আমাকে জীবনের সামনে আগাতে হবে না। এবং আমার সাথে আমার সাথে হয়তো নিজেকে নিয়ে এভাবে বললে অনেকে মনে করে উনি নিজেকে জাহির করছে, কিন্তু আমার যে বায়োডাটা, আমার যে সিভি, আমার এত বছরের যে কাজ করার যে ইতিহাস, আমি সাথে আমার কাজের ইতিহাস, এবং এই কাজগুলো কি কাজ, কাজগুলো কি কাজ, কাজগুলো হচ্ছে বিভিন্ন নারী অধিকার, বিভিন্ন পরিবেশ বান্ধব বিভিন্ন প্রজেক্ট, এই জিনিস বিদ্রুপ করে এবং বাজেভাবে উপস্থাপন বলে যেই কথাটা বলে, আমি জানি না এই কথাটা কে ছড়িয়েছে, কারণ আমি পরবর্তীতে দেখেছি যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি, তিনি আবার ক্লিয়ার ওয়ার্কার বা রেমিটেন্স আছে সেটা এফেক্ট হওয়ার কোনো সম্পর্ক নেই। এক চক্রান্তকারী পাবলিক যে আমাকে নাকি এইভাবে না ফাঁসালে তা এটা যে কত বড় হচ্ছে ধৃষ্টতা বলা দাঁড়িয়ে আছে। শুধু যে আমার বাংলাদেশ জানিয়ে বাংলাদেশে ফেরত নিজেরা চলে আসে, সৌদি আরবিয়ার ইকোনমিক নেক্সট দুই দিনের মধ্যে ধস নামবে, এটা তো জোক না কোনো। তিরিশ লাখ ওয়ার্কার ফেরত পাঠিয়ে দাও, এই এই যে মিথ্যাচার যারা ছড়িয়েছে বাংলাদেশের সমাজে, তাদেরকে তো শাস্তির আওতায় আনতে হবে।
ব্যক্তির কমপ্লেন কিভাবে?
এবং আজকে আদালতে কথা বলবে তারা একজন ব্যক্তি মেঘনা আলমকে এনেছে, ব্যক্তি মেঘনা আলমের উপরে হচ্ছে মামলা, তার উপরে কমপ্লেন, তাহলে সেগুলোর ইনভেস্টিগেশন হবে। সেখানে দাঁড়িয়ে রাষ্ট্রপক্ষের পিপি কেন বলবে যে সৌদি আরবিয়া কোন জায়গায় কত টাকা ডোনেট করেছে, কোন জায়গায় কয়টা মসজিদ বানিয়েছে, সেগুলো দিয়ে আমরা কি করবো? সৌদি আরবিয়া দেশ হিসাবে দেশের জায়গায় দেশের নাগরিক একজন ব্যক্তি, নাগরিক যদি কোনো অপরাধ করে নাগরিকের সেই শাস্তি হবে। যেমন বাংলাদেশের একজন নাগরিক মেঘনা আলম, সৌদির একজন নাগরিক ঈসা। সেখানে সৌদি আরবিয়ার অবদান দিয়ে কেন মানুষকে মগজ ধোলাই দেওয়ার চেষ্টা করা হচ্ছে? বরঞ্চ সৌদি যদি একটা আদর্শ দেশ হয়, সে সবার আগে তার দেশের কোনো লোক যদি লম্পট প্রমাণিত হয় তাহলে তাকে শাস্তি দেবে। আজকে যদি প্রমাণিত হয় যে ইসার সাথে আসলে আমার কোনো অনৈতিক সম্পর্ক ছিল, অনৈতিক মানে কি তারা যেটা বোঝায় প্রস্টিটিউশন, আল্লাহ মাফ করুক, যেভাবে আমাকে তার প্রেজেন্ট করার চেষ্টা করে, এটা যদি সত্যিকারের হয় বাংলাদেশের আইনে আইন অনুযায়ী তো তার শাস্তি হওয়ার কথা, তাহলে তাকে শাস্তি দিচ্ছে না কেন?
ছেড়ে দেন, হালকা ফ্যানটা একটু দিয়ে দেন।
আপনি ছয় ঘন্টা কথা বললেও শেষ হবে না। মেঘলা আপু ছয় ঘন্টা কথা বললেও শেষ হবে না কখনো।
এই মেহেদি,
হ্যাঁ, যাবে ওই জায়গা
আপনি শেষ হয়ে গেলে চলে যাবেন।
আমার যেতে হবে, অফিসে যেতে হবে, আমি তাকে ফোন দিচ্ছি, আমি লোক দিচ্ছি।
হ্যাঁ।
কি হয়েছে?
যাবো।
হুম, যা।
যেহেতু আইন উপদেষ্টা আসিফ নজরুল, আমরা একটা আশা ছিল যে আসিফ নজরুল আসার পরে আমরা ভালোভাবে বিচার পাবো, আদালত, হাইকোর্ট বলেন, জজ কোর্ট বলেন, সবাই সুবিচার পাবে। সেক্ষেত্রে আপনি কতটুকু বিচার পাচ্ছেন এই আসিফ নজরুল আসার পরে?
আমি আমি শুনেছি যে তিনি মিডিয়া কর্মীদের সামনে স্বীকার করেছেন যে আমাকে তুলে নিয়ে যাওয়ার যে প্রসেস ছিল সেটা সম্পূর্ণ বেআইনি ছিল, ঠিক হয়নি। তার কাছে মিডিয়ার মাধ্যমে আমি আজকে অনুরোধ জানাচ্ছি, আপনি যখন স্যার জানেন আইন অনুযায়ী ঠিক হয়নি এই সিস্টেমটা, তাহলে তার সাথে জড়িতদের শাস্তির আপনি কি ব্যবস্থা করলেন? আপনি তো এখন আইন উপদেষ্টা। আমি আমি শুনেছি যে ডিবির হেড যে ছিলেন তার বদলি করা হয়েছিল, এবং সত্যিকারের অর্থে বলবো যে ডিবির হেড তখনকার সময় যে মল্লিক সাহেব ছিলেন তিনি যোগাযোগ করেছেন আমাদের সাথে, কান্নাকাটিও করেছেন, সহমর্মিতা জানিয়েছেন। এটা আমাকে ব্যক্তিগতভাবে জানালে কিভাবে হবে? আপনি পাবলিকের সামনে জানান, আপনি মিডিয়া কর্মীর সামনে জানান, বাংলাদেশের জনগণ জানুক সত্যিটা। সবাই আমাকে ব্যক্তি পর্যায়ে সহমর্মিতা জানাচ্ছে, কিন্তু এখানে যে আমাকে নিয়ে রাষ্ট্রীয় পর্যায়ে প্রহসন হচ্ছে, এটা কিভাবে ঠিক হবে? এবং তারা যেটা ভাবে যে আমি আমি জানি না আসলে ক্ষমতায় যারা থাকে তারা কিভাবে চিন্তা করে। একসময় এই যে আসিফ নজরুল সম্মানিত একজন ব্যক্তি, তার অনেক রকম লেখনী আমি নিজেও পড়েছি, শুনেছি, এবং মনে হতো যে তারা ক্ষমতায় আসলে শিক্ষিত মানুষ, মানে মানবিক মানুষ, এরা ক্ষমতায় আসলে দেশে আমরা নতুন কিছু দেখব। নতুন কিছু তো দেখছি না, আমরা তো সেই পুরনো পুরনো জিনিসই না দেখছি, তাই না? ইনফ্যাক্ট আগের থেকেও খারাপভাবে দেখছি, আগের থেকেও খারাপভাবে দেখছি। কারণ এতগুলো বছর সেই দুই হাজার ষোলো সালের ছবি আমার সাথে প্রফেসর মোহাম্মদ ইউনূসের আমার ফেসবুকে, কোনোদিন এটা নিয়ে তো আমি সেই স্বৈরাচার আমলেও কোনোদিন আমি কোনোভাবে কি বলে এটাকে কোনো হেনস্থার শিকার হইনি। সেই দুই হাজার চোদ্দ সাল থেকে আমার ফোনের কভার, আমার সোশ্যাল মিডিয়ার কভার, আমার হোয়াটসঅ্যাপের কভার, প্রতিটা জায়গায় ইউনূস সাহেবের সাথে আমার ছবি। কোনোদিন তো রাষ্ট্রীয় পর্যায়ের ক্ষমতাবান কোনো ব্যক্তিকে দেখি না এটা নিয়ে আমাকে কোনো জোক করতে, আমাকে পিঞ্চ করতে বা কোনো হেনস্থা করতে। আমার নিজের ওয়েল উইশাররা অনেক সময় বলেছে যে এই ছবিটা এখন এত এত কেলেঙ্কারি হচ্ছে, প্রফেসর ইউনূসকে তো এই এই স্বৈরাচার যখন ছিল যে তাকে একেবারেই হচ্ছে কোণঠাসা করে দিয়েছে, এই ছবিগুলো তোমার সরিয়ে ফেলা উচিত। কোথায় আমি সরিয়ে ফেলিনি তো, কখনো তো আমার হেনস্থা হয়নি। অথচ এখন যখন আমি একটা মানবিক সময়ে আছি বলে আমার বিশ্বাস ছিল গণ অভ্যুত্থানের পরে, এখন তারা খুঁজে খুঁজে আমার যে সমস্ত প্রোগ্রামে আমি স্পেশাল গেস্ট, যে সমস্ত প্রোগ্রামে আমি কিনোট স্পিকার, যেটা নিয়ে আমার গর্বিত হওয়ার কথা, সেই সমস্ত প্রোগ্রামে কোথায় কার সাথে কি সেলফি, কোথায় দাঁড়িয়ে তুলেছি, এই সমস্ত ছবি দিয়ে আমাকে হেনস্থা করে যাচ্ছে।
আপনি কি আসিফ নজরুলের সাথে যোগাযোগ করতে পেরেছেন?
না, ইনফ্যাক্ট কারোর সাথেই যোগাযোগ করতে পারিনি।
ইনফ্যাক্ট যাদের সাথে আগে থেকে যোগাযোগ ছিল, একটা সময় ছিল যখন একটা ফোন কল, একটা মেসেজ দিয়ে আমি প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করতে পারতাম যে আমি এখন আসছি দেখা করতে। আসলে ক্ষমতায় গেলে তো অনেক কিছু বদলে যায়, তাকে আমার কিছু বলার নেই, কারণ তারও কিছু সীমাবদ্ধতা আছে। এখন অবশ্যই প্রোটোকল বদলে গিয়েছে, তিনি এখন রাষ্ট্রপ্রধান। এখন আমি তার সাথে আসলে যোগাযোগ করার জন্য তাদের যে লিঙ্ক আছেন যাদের মাধ্যমে, তাদের সাথে যোগাযোগ করেও আসলে ধরাছোঁয়ার নাগালে পাচ্ছি না। তবে আমার তার প্রতি অনুরোধ থাকবে যে যারা আপনাকে এই যে রাষ্ট্রের আপনার একটা সুন্দর মানুষের আপনার কাছে আশা ছিল, আপনার একটা সুন্দর ইমেজ সারা বিশ্বে, এই ইমেজটা দয়া করে যারা এই যে চক্রান্তগুলো করছে তাদেরকে নষ্ট করতে দিবেন না স্যার। ইমেজটা নষ্ট হচ্ছে এবং আমি আমার কি হবে আমি জানি না, তবে
আপনি আপনি বারবার ইউনূসের প্রশংসা করছেন, কিন্তু ইউনূসে এই দুই বছরে কি কোনো কাজ করতে পেরেছে?
আমি মিডিয়া কর্মীদের মাধ্যমে একটু একটু এক একটা জিনিস আমি আজকে বলি, আমাকে যখন সেই হুমকিগুলো দেওয়া হয় আমি জাস্ট মহিলাটাকে ব্লক করে দেই। আমি জিনিসটাকে সিরিয়াসলি নেইও নাই যে আমি তাকে ব্লক করে দিই, ওর যেমন চাই ও তাই বলুক। কিন্তু আজকে যখন আমি আদালতে এসে দেখলাম যে সবকিছু ক্লিয়ার, তারপরও হচ্ছে আমার আজকে কি পাসপোর্ট ফেরত না মঞ্জুর করলো এবং আদালতে আমাকে নিয়ে মিথ্যা বললো।
পাসপোর্ট ফেরত না মঞ্জুর।
আমি যখন দেখলাম মিথ্যা বললো, সমস্ত প্রমাণ থাকার পরেও মিথ্যা বললো, এখন তো আসলে সেই হুমকিকে আমি হালকাভাবে দেখতে পাচ্ছি না। সো আমি মিডিয়ার সামনে বলছি, আমার যদি আমার আমার পরিবারের আল্লাহ না করুক কোথাও যদি কোনো ক্ষতি হয়, কোনো কিছু কোনোভাবে আপনারা অ্যাক্সিডেন্ট কোনো কিছু হালকাভাবে নেবেন না। সব কিছুর জন্য চোখ বন্ধ করে ডিজি শফিকুর রহমান এবং ইসা আল দুহাইলান জড়িত। আমি মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে অবগত করছি, আমি নিরাপত্তাহীনতায় ভুগছি, তবে আবার যেন আমাকে উঠায় সেফটি হেফাজতে না রাখা হয়। আমার সেফটি যেন আমার স্বাভাবিক জীবন চলাচল করার জন্য যেটা প্রয়োজন আমার পুরো পরিবারের, আমার কাজের, সেগুলো যেন নিশ্চিত করে এই রাষ্ট্র। রাষ্ট্র যেন নতজানু পররাষ্ট্রনীতি নিয়ে না থাকে, কারণ যেহেতু তারা আমাকে এতখানি হুমকি দিতে পেরেছে যে আমার মৃত্যুদণ্ড তারা নাকি, আমার সরকার নাকি তাদেরকে ওয়াদা দিয়েছে। আচ্ছা, আমার দেশের আইন অনুযায়ী তো মহিলাদের মৃত্যুদণ্ড হয় না, আমি যতটুকু জানি হয় না, যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। তাহলে কতখানি স্পর্ধা, ধৃষ্টতা আমার আইনকে নিয়ে মশকরা করা হয় যখন বলে আমার সরকার নাকি তাদেরকে ওয়াদাবদ্ধ করেছে আমাকে মৃত্যুদণ্ড দিবে। তার মানে তারা নিশ্চয়ই আমাকে নিয়ে কোনো না কোনো নোংরা চক্রান্ত করছে। যদি আমার বা আমার যারা ক্লোজ পিপল তাদের কোনো ক্ষতি হয়, চোখ বন্ধ করে আপনারা জানেন কে দায়ী।
সেগুলো আদালত বরাবর আপনি জানিয়েছেন কিনা?
ওকে ওকে
মেহেদী ভাই,
হয়ে গেছে অনেক কিছু।
মেহেদি বয়াটা তো ভাইয়া,
ওকে,
ঠিক আছে, ফ্যানটা একটু ছেড়ে দেন ভাই।
মেহেদি, মেহেদি
হ্যাঁ, আবার নেবেন?
মেহেদি এটা দিত
বয়াটা।
আবার কি বারবার একটা জিনিস নিলে হয় নাকি বেটা?
ওনারা বলছে।
কত?
কে কে?